পৃথিবী ধ্বংস হতে চলেছে, হাতে আর মাত্র আধ ঘন্টা সময় আছে। জেরি জানে যে আর ঠিক আধ ঘন্টাই বাকি। সেটা বুঝে উঠতে পারছে না যে তার কি একা একা শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে গিয়ে নিজের জীবনের শেষ পুলকেশিটা খেয়ে আসা উচিত, নাকি মা বাবা ঠাম্মুর ফেরা অবধি অপেক্ষা করা উচিত। মা বাবার ততক্ষণে ফিরে আসার কথা, ওরা বলেও ছিল চলে আসবে। ঠাম্মু শেষ দুপুর থেকে প্রায় বাড়ি মাথায় তুলে দিল, যেতে যেতে গঙ্গা স্নান করেই যাবে। এখন রাস্তায় এত ভিড় বেড়ে গেছে, মনে হয় না বাবা মা ঠাম্মুকে নিয়ে ঠিক সময়ের মধ্যে ফিরে আসতে পারবে। ঘড়ি যেন ঘোড়া হয়ে দৌড়চ্ছে, হাতে মাত্র ত্রিশ মিনিট রয়ে গেছে। বেশ কয়েকদিন ধরে টিভিতে দেখাচ্ছে যে একটা বিশাল আকার ধূমকেতু আজ বিকেল পাঁচটা পঁয়ত্রিশ নাগাদ পৃথিবীর বুকে এসে আছড়ে পড়বে। ধূমকেতুটার নাম প্লক্স তিনশো উননব্বই। পোল্যান্ডের এক বিজ্ঞানী এই ধূমকেতুটিকে প্রথম আবিষ্কার করেন এবং নিজের শহর প্লকের নামে এর নাম রাখেন প্লক্স, মানে প্লক শহরের। তবে নিউজ চ্যানেলগুলোতে গত ছ মাস ধরে একে ডেথ স্টার বা মৃত্যু তারা বলা হচ্ছে। বিজ্ঞানীরা বলেছেন, যেইমাত্র এই ধূমকেতু পৃথিবীর বুকে আছড়ে পড়বে তখনই বিশ্বের প্রত্যেক শহর, নগর, বন্দর, গ্রামকে জুড়ে রাখা আণবিক বল, মানে প্রোটন আর ইলেকট্রনের মধ্যেকার আকর্ষণ ক্ষমতা শেষ হয়ে যাবে। তিন সেকেন্ড মাত্র, মাত্র তিনটে সেকেন্ডে প্লক্স তিনশো উননব্বই পৃথিবীর অস্তিত্ব সৌর সংসার থেকেই মুছে দেবে। দারুণ রোমাঞ্চকর হবে ওই শেষ তিনটে সেকেন্ড। প্রথম সেকেন্ডে আণবিক বল শেষ হয়ে গেলেই সকলে এবং সবকিছু এমনভাবে খুলে খুলে পড়বে যেন কাঁচের গুলিতে ভরা একটা বস্তাকে শূন্যে উল্টে ধরা হয়েছে। মানুষ, ফানুস, হনুমান, হাতি, বিস্কুট, প্যারাশুট, গাছ, মাছ, সব সব পরিণত হয়ে যাবে প্রোটন আর ইলেকট্রনে। জেরি ভাবে, ইস কি যে হবে। পরের সেকেন্ডে নাকি এত উত্তাপ উৎপন্ন হবে যে তাতে ঝলসে যাবে পৃথিবীর আশেপাশে থাকা গ্রহগুলো। প্রতিবেশীর বিপদে তাদেরও বিপদ। বিজ্ঞানীরা বলেছেন মঙ্গলের স্বাভাবিক তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে বেড়ে দাঁড়াবে দুশো কুড়ি ডিগ্রি সেলসিয়াসে। মঙ্গলের এহেন অমঙ্গল দূর হতে সময় লাগবে প্রায় সাতটা বছর। তবে সেই মঙ্গল দেখে আর বুঝে নিতে এই জগতে আর কেউ জীবিত থাকবে না।
বাবা প্রথম দিকে খবর শুনে খুব হাসাহাসি করত, জেরিও হাসত, জেরির স্কুলের সব টিচাররাও হাসত। প্রিয়াঙ্কা ম্যাম তো নাকি টিভি দেখাই বন্ধ করে দিয়েছিলেন, বলতেন যত সব গাঁজাখুরি খবর। আজ হয়তো প্রিয়াঙ্কা ম্যাম বুঝতে পারছেন সত্যিটা এত হাসার মতো কিছু ছিল না। জানলা দিয়ে বাইরে পূব আকাশে তাকাতেই ধূমকেতুটা নজরে পড়ল। আকারে বেড়ে গেছে অনেক গুণ বেশি। নামেই ধূমকেতু, আরামসে ওটাকে উপগ্রহ বা গ্রহ বলে চালিয়ে দেওয়া যাবে। যেন চাঁদকে কেউ হাওয়া ভরে একশো গুণ ফুলিয়ে দিয়েছে। গতকালও এতটা বড় ছিল না প্লক্স। ঘটনাটাকে কেউ পাত্তাই দেয়নি। এর আগে নাকি দু হাজার বারো সালে একবার পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার একটা গুজব রটেছিল। মানুষ এবারেও সেই রকমই হুজুগ বলে ধরে নিয়েছিল এটাকে। কিন্তু হলো রাখালের পালে বাঘ পড়ার মতো ঘটনা। এবার ঠেলা সামলাও। প্লক্সকে কাল দুপুর থেকে পরিষ্কার দেখা যাচ্ছে। সবার আগে নিও টিভিতে দেখিয়েছিল, আর তারপর থেকে প্লক্সের আকার উত্তরোত্তর বেড়েই চলেছে। তাই আজ সকালে বাবা বলল যার যার শেষ ইচ্ছে বলে নিতে, পূর্ণ করার চেষ্টা করা হবে। মা কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তারপর বুঝিয়ে সুঝিয়ে চুপ করানো হলো। তখন মা বলল ছোটবেলার স্কুল দেখতে যাবে, মায়ের গ্রামের স্কুল, আরামবাগের দিকে পড়ে, জায়গাটার নাম জঙ্গলপাড়া। সকালবেলায় গাড়ি করে ঘুরে আসা হলো। স্কুলে গিয়ে মা নিজের ক্লাসরুমগুলোকে দেখছিল, বেঞ্চের উপরে হাত বোলাচ্ছিল। একটা বেঞ্চের ওপর মায়ের নাম লেখা ছিল, সেই বেঞ্চটাই খুঁজছিল। সেটা দেখে মা আর বাবা ফিসফিস করে নিজেদের মধ্যে কিছু একটা বলা বলি করল। ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর পাক্কা পাঁচ ঘন্টা চলে গেল আসা যাওয়া স্কুল দেখা মিলিয়ে। বাবার শেষ ইচ্ছে ছিল বিরিয়ানি খাবে। একটা নামি রেস্তোরাঁয় ফোন করে অর্ডার দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু ফোনই ধরল না, সম্ভবত খোলেইনি। সত্যি আজকের অবস্থা একদম এলোমেলো। এই দিনে এর থেকে বেশি কিছু আশা করা যায় কি? মা বলল, আমি খিচুড়ি রেঁধে দিচ্ছি, তাই খাও। বছর কয়েক আগে ভাগাড়ের মাংস নিয়ে রেস্তোরাঁগুলোতে ঝামেলা হওয়ার পর থেকেই তো তুমি বিরিয়ানি খাওয়াটা বন্ধ করে দিয়েছিলে। আজকের দিনে আরও সব নাই বা খেলে, মন খারাপ করো না। ঠাম্মুকে বারে বারে বলা সত্ত্বেও কোনো অন্তিম ইচ্ছার কথা ঠাম্মু প্রথমে বলেনি। একদম শেষ মুহূর্তে বলল, গঙ্গা স্নান করতে ইচ্ছে করছে। মা বলতে শুরু করেই দিয়েছিল যে গঙ্গার জল যা নোংরা, বাবা মাকে থামিয়ে দিল। ওই গঙ্গা স্নানেই ঠাকুমাকে নিয়ে গেছে বাবা আর মা। আর জেরির অন্তিম ইচ্ছে, জেরি বলেছে পুলকেশি খাবে। বাবা শুনে বলল, অবশ্যই খাওয়াবো, দীনানাথ হালওয়ারির পুলকেশি। পুলকেশি হলো একরকমের মিষ্টি, আসল নাম প্লক্ষ। পাকুড় গাছকে সংস্কৃত ভাষায় বলে প্লক্ষ। তার ফল যেমন দেখতে হয় ঠিক তেমনই দেখতে এই মিষ্টিটাকে, তাই এর নামকরণ হয়েছিল প্লক্ষ। তাই থেকে বাঙালি অবাঙালি নির্বিশেষে উচ্চারণ করে প্লক্স, সামান্য অপভ্রংশে পুলকেশী।
বাবা অবশ্য পুলকেশী বললে বকাবকি করে, বলে আরেকটু বড় হলে পড়বে ইতিহাসে চালুক্য নামে একটা রাজবংশের কথা আছে, তাদের রাজার নাম ছিল পুলকেশী। আসলে মিষ্টিটা হলো গোলাপ জাম, অবাঙালি দীনানাথের দোকানের গোলাপ জামুন, তুলোর মতো হালকা আর রসে টইটম্বুর। পুলকেশীর থেকে তুলোকেশী বললে বেশি মানাতো মনে হয়। দীনানাথ বাজি রেখেছে যে কোনো গ্রাহক শালপাতার দোনা থেকে মিষ্টিটা তুলে মুখে অবধি নিয়ে যেতে যেতে যদি না ভেঙে যায় তাহলে টাকা ফেরত, গ্যারান্টি। জেরির বড় সাধ আজ শেষ দিনে পুলকেশী খাবে। এমনিতে ওর ক্যারাটে স্যারের বকাবকির ফলে ও মিষ্টি একদম খায় না, কিন্তু আজ খাবেই, অন্তত এক পিস। কিন্তু বাবা মা তো এখনো এলো না, কি যে হবে। আর যদি এর পরেও ওকে ওদের ফিরে আসার জন্য অপেক্ষা করতে হয় তাহলে পাঁচ মাথার মোড়ের দোকান অবধি পৌঁছতে পৌঁছতে পৃথিবী নিশ্চয়ই ধ্বংস হয়ে যাবে। কিন্তু রাস্তায় এত লোক কেন? এখন তো যে যার বাড়িতে থাকা উচিত, নিজের পরিবারকে সময় দেওয়া উচিত। টিভির নিউজ চ্যানেলগুলো এখন বন্ধ হয়ে গেছে, চ্যানেলের লোকগুলো নিজের নিজের শেষ খবর পাঠ করে নির্ঘাত বাড়ি চলে গেছে। জেরি দেখেছে একটা চ্যানেলের নিউজ রিডার খবর পড়তে পড়তে পাগলের মতো কাঁদছিল। তবে জেরি খুব আনন্দ পেয়েছে নিজের পছন্দের ক্রিকেটার ঋতন্য চট্টোপাধ্যায়ের সাক্ষাৎকার দেখে। শেষ দিন সবাই আনন্দ করে কাটাও, পছন্দের জিনিস খাও। জেরিও সেটাই করবে। আসলে জেরি বছর দুয়েক আগে একবার এই প্লক্ষ নামের মিষ্টিটা খেয়েছিল। আহা, কি দারুণ খেতে! কলকাতা শহরের হাজার একটা মিষ্টি একদিকে আর এই প্লক্ষ আর একদিকে। রসগোল্লা, পান্তুয়া এসব কমন মিষ্টি এর ধারে কাছেও আসে না। জেরি পটলের মোরাব্বা খেয়েছে, বাঁশের কোঁড়ের লাড্ডু খেয়েছে। সেই সব অবশ্যই দীনানাথের দোকানেরই জিনিস। দীনানাথের কোনো এক পূর্বপুরুষ বেনারস থেকে এসে এই শ্যামবাজারের পাঁচ মাথার জমজমাটি মোড়ে একটা ছোট্ট ছাউনিতে কচুরি মিষ্টি বেচত, আর আজ সেখানে একটা সুবিশাল শোরুম মাথা তুলেছে। আরজিকর হাসপাতালের দিকের রাস্তায় বগলাচরণ কুণ্ডুর বাসনের দোকানের ঠিক পাশেই, যেখানে শিব মন্দিরের পতাকা উঠতে দেখা যায়, দোকানটা সেইখানেই একটা গলির মুখে। আগে দোকানটায় এক ধরনের বরফি তৈরি হতো। বাদামটাকে পিষে বেশ কিছুদিন ফেলে রাখার পর তাতে চন্দন আর কেওড়া জল মিশিয়ে খস গোলাপ জলের আছড়া মেরে গুড় দিয়ে ফুটিয়ে বাদামি রঙের বাদাম বরফি তৈরি করা হতো। এটা অবশ্য জেরি খায়নি, ঠাম্মুর মুখে শুনেছে। ঠাম্মু বলে এ হলো বেনারসি ঘরানার মিষ্টি। বেনারস নাকি পৃথিবীর প্রথম নগর ছিল, আর আজ জেরি সেই বেনারসি ঘরানার মিষ্টি মুখে দিয়েই পৃথিবীর শেষ বিকেল দেখবে। এমনিতে বাড়ির কারোর জন্য কোনো বার্তা দেওয়ার থাকলে স্টিকি নোটস ব্যবহার করা হয়, কিন্তু জেরি স্টিকি নোটস খুঁজে পেল না। তন্ন তন্ন করে খোঁজার মতো সময় জেরির হাতে নেই। সে একটা ছোট কাগজের ওপরে লিখে দিল, মা, বাবা, আমি পুলকেশী খেতে চলে যাচ্ছি, দেখা হলো না বলে মন খারাপ করো না। ইতি তোমাদের জেরি। মেন রাস্তায় আসতে আসতে পাঁচটা পঁচিশ বেজে গেল। জেরি ঠিক করে ফেলল টালা ব্রিজের পাশ দিয়ে উঠে পাঁচ মাথার মোড়ের দিকে দৌড়বে। আজ শনিবার, কাল রোববার। রোববার ব্রিজের ডান দিকের গ্যালিফ স্ট্রিটে পাখির হাট বসে। কত রং বেরঙের পাখি, কচ্ছপ, কুকুর এইসবও থাকে। বাবা বলে অনেক বেআইনি পশু পাখি ওখানে কেনা বেচা হয়, যেমন কচ্ছপ। কিন্তু জেরি কোনটা আইন আর কোনটা বেআইন ঠিক বুঝে উঠতে পারে না। জেরি জিজ্ঞাসা করে, কচ্ছপ বেচা যাবে না কেন? বাবা বলে, এখন বুঝবে না, একটু বড় হও আগে। জেরি আবার প্রশ্ন করে, কবে বড় হব? ওর বাবা শত প্রশ্নেও রাগ করে না। দূরের আকাশটা যেখানে মাটিতে মিশেছে সেইখানটা আঙুল দিয়ে দেখিয়ে বলে, ওদিকে কি দেখতে পাচ্ছ বলো? জেরি বলে, আকাশ মাটিতে মিশে গেছে। বাবা বলে, যেদিন নিজে নিজেই বুঝতে পারবে যে আকাশ মাটিতে মেশেনি, ওটা চোখের ভুল মাত্র, সেদিন জানবে তুমি বড় হয়ে গেছো। কেমন? জেরি ছুটতে থাকে দীনানাথের দোকানের দিকে, কিন্তু রাস্তায় ভয়ঙ্কর ভিড়। জেরি আশ্চর্য হয়ে যায় এই দেখে যে কিছু লোক দোকানগুলোতে ভাঙচুর চালাচ্ছে, জিনিসপত্র বের করে নিয়ে পালাচ্ছে। এই যে দিনে ডাকাতি কেন করছে কে জানে? আর তো ক মিনিট মাত্র। ওরা কি প্রকৃতি মায়ের ওপরে রাগ করে সব করছে, নাকি জেরির মতো এটা করাই ওদের শেষ ইচ্ছে? ভগবান জানেন। আবার এমনটাও হতে পারে যে লোকগুলো ভেবেছে পৃথিবী আদৌ ধ্বংস হবে না, সবটাই গুজব, তাই সুযোগ বুঝে যা খুশি তাই করে নিচ্ছে। ও ঠাকুর, ঠাকুর গো, তুমি ওদের পাপ দিও না, জেরি মনে মনে ভাবে আর ছুটতে থাকে। জেরি ছুটেই চলেছে, ভিড়ের মধ্যে ধাক্কা খেতে খেতে নর্দমার ওপর দিয়ে মেইন রোডের বিপদ এড়িয়ে ছুটছে, আর গাড়ির ধাক্কা যাতে না খায় সেদিকেও খেয়াল রাখছে জেরি। জেরি বলে বোঝাতে পারবে না যে ওর কাছে পুলকেশির ডেলিকেসিটা ঠিক কতখানি। আহা, বাইরে হালকা গোলাপি লাল আর ভেতরে ঈষৎ ঘিয়ে সাদা, দুধ, খোয়াখির সুজি, ময়দা আর চিনির শিরার সমবেত সঙ্গীত। প্রথমে পাওয়া যায় খোয়াখিরের স্বাদ, যোগ্য সঙ্গত করে ময়দা, দুধ আর চিনির রস বা শিরা। কাছেই কোথাও যেন হালকা বাঁশির সুরে বয়ে আসছে সুজির স্বাদ আর গন্ধ। গাওয়া ঘিয়ে ভাজা সুজির গন্ধ মুখের ভেতরটা ভরে ওঠে। জেরিকে বাবা বলেছে যে গোলাপজাম এমন এক অদ্ভুত মিষ্টি যা পূর্ব আর পশ্চিমের সংস্কৃতির মিলনে তৈরি হয়েছে। মঙ্গল আর মোগলদের আসার আগে আমাদের দেশে প্রধানত দুধের মিষ্টিই পাওয়া যেত। বাবা অবশ্য জেরিকে এটা বলেনি যে মঙ্গল আর মোগলরা এক নয়।
ইংরেজরা দুটোকে প্রায় একই করে দিয়েছে। সে যাকগে, যেটা আসল কথা সেটা হলো মোগলরা আসার আগে ক্ষীর আর দুধের মিষ্টি তৈরি হতো, তবে ছানা দিয়ে মিষ্টি করা হতো না। ছানা মানে দুধকে ছিন্ন করা, সেটাকে উচ্ছিষ্ট বলে ধরা হতো, তাই দেবতাকে নিবেদন করা যেত না। মোগলদের সঙ্গে ভারতে এলো আটার ব্যবহারে তৈরি মিষ্টান্ন এবং নানা প্রকারের হালুয়ার বিধি, মানে সুজির হালুয়া, বেসন বা বোঁদের লাড্ডু, জিলিপি, এই সবই মধ্য এশিয়া থেকে ভারতে ঢুকেছিল। ইসরায়েল আর ইরানে আজ অব্দি এই ধরনের মিষ্টির চল এবং কদর সবটাই রয়েছে। আর আর্য এবং মোগল এই দু ধরনের সভ্যতা সংস্কৃতির সংমিশ্রণে জন্ম নিয়েছে গোলাপ জামুন বা বাঙালির জিভের গোলাপ জাম, সম্রাট আকবরের গঙ্গা যমুনা সংস্কৃতির অদ্বিতীয় শেহজাদা জেরির পুলকেশী। সংঘর্ষ হওয়ার পরের সেকেন্ডগুলো নিয়ে আগেই বলা হয়েছে। প্রথম সেকেন্ডে সব বিচ্ছিন্ন হয়ে যাবে, দ্বিতীয় সেকেন্ডে প্রবল শক্তির উৎপাদন ঘটবে এবং তৃতীয় সেকেন্ডে যদি পাশার সব দান ঠিকঠাক পড়ে তবে পৃথিবীর সমস্ত বিচ্ছিন্ন প্রোটন আর ইলেকট্রন কণা একে অন্যের সঙ্গে মিলেমিশে গিয়ে এক অনন্য ধাতুর জন্ম হবে। পৃথিবীর বুকে জন্ম নেবে একটা এবড়ো খেবড়ো পাঁচ লক্ষ মেগাটন ওজনের ধাতুর টুকরো, যার উপরিতলের ক্ষেত্রফল হবে ভারতের বৃহত্তম রাজ্যটির ক্ষেত্রফলের সমান। এই সবই অবশ্য বৈজ্ঞানিকদের অনুমান, তারা এর একটা নামও ভেবে রেখেছেন, ইটার্নিটি শেপ, শাশ্বত তরী। আমাদের অবশেষের ওপর যা সূত্রপাত ঘটবে এবং এক অতিকায় দৈত্যের মতো সে অন্তরিক্ষে ভ্রমণ করে বেড়াবে। শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে এসে জেরির মনটা খারাপ হয়ে গেল। ওরে বাবা, কত লোক! জেরি এগোবে কি করে? চারদিকে কেবল মানুষের মাথা। যে রাস্তাটা গঙ্গার দিকে গেছে সেদিকে কাতারে কাতারে লোক চলেছে। জীবনের অন্তিম ক্ষণে মা গঙ্গার দর্শন করবে। ঘড়ির হিসেবে পাক্কা পাঁচ মিনিট আর হাতে আছে। জেরির মনে পড়ছে শালপাতার দোনায় ধরা গরম গরম পুলকেশিটাকে কাঠের চামচ দিয়ে কাটলে ভেতর থেকে জাদুর মতো ধোয়া বেরোয়, আর ঈষৎ উষ্ণ খণ্ড মুখের মধ্যে চালান করে দেওয়ার পর সেটা যেন খাদকের সঙ্গে কথা কয়, চিবিয়ে কষ্ট করতে হবে না প্রভু, আমি নিজেই মুখের মধ্যে মিলিয়ে যাচ্ছি। আচমকা টালা ব্রিজের দিক থেকে আসা একটা ভিড়ের ঠেলায় জেরি বেশ খানিকটা এগিয়ে গেল। ভাগ্যের ফেরে পাঁচ মাথার মোড়ের বাঁ দিকে আরজিকর মেডিকেল কলেজের রাস্তাটায় ঢুকেও পড়ল। আর এক দেড় মিনিট বাকি আছে হয়তো। জেরির সামনে দীনানাথের দোকান। পাঁচটা রাস্তা দিয়ে লোক মোড়ের মাথায় এসে মিশে যাচ্ছে। কেউ বলছে আল্লাহু আকবার, কেউ বলছে হর হর মহাদেব। সবুজ গেরুয়া লাল হলুদ সব মিলেমিশে দরবেশের পোশাকের চেহারা নিয়েছে শ্যামবাজার পাঁচ মাথার মোড়। হঠাৎ সব লুটপাট থেমে গেল, থমকে দাঁড়ালো ভিড়ের ঢল। কেবল অনুরণনের মতো প্রার্থনার গুঞ্জন শোনা যাচ্ছে থেকে থেকে। জাত ধর্ম ভুলে মানুষ ডাকছে ওপরওয়ালাকে, সৃষ্টি আর বিনাশের মধ্যে সৃষ্টির পক্ষ নিয়ে যাতে তিনি প্রলয় থামিয়ে দেন।
সকলে ভুলে গেল নাকি? প্রলয় না হলে তো সৃষ্টিই হয় না। জেরির অবশ্য ওসব প্রার্থনা নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। সে দৌড়ে গিয়ে ঢুকে পড়ল দীনানাথ হালওয়ারির দোকানে। খুঁজতে শুরু করে দিল পুলকেশি ভরা ট্রে। দোকানে একটাও লোক নেই, খোলা রেখেই চলে গেছে। পুলকেশি কোথায়? শোকেসে নেই, কাউন্টারে নেই, ক্যাশ টেবিলের পাশে দুটো বালতি রাখা আছে, তাদের মধ্যেও নেই। তাহলে কি ভিয়েনে? পরীক্ষার শেষে তবু ঘন্টা পড়ে, কিন্তু এখন সময় শেষ হলে বোঝার কোনো রাস্তাও নেই। না, ভিয়েনেও নেই। কুড়ি, উনিশ, আঠেরো, সতেরো, ষোলো, হর হর মহাদেব, লা ইলাহা ইল্লাল্লাহ, সব সুর মিলেমিশে এক হয়ে যাচ্ছে। আর জেরির মাথায় বাজছে একটাই সুর, পুলকেশী কোথায়? জেরি হতাশ হয়ে বাইরের দিকে তাকালো, আর তখনই একটা ছোট হাঁড়ি চোখে পড়ল জেরির। আরে এই তো, এটা থেকেই তো বার করে দেয় পুলকেশী। জেরি হাঁড়ির মুখ থেকে শালপাতাটা সরায়। ভেতরে খুব কম করে হলেও খান পনেরো কুড়িটা মিষ্টি আছে। জেরি এতগুলো এই অল্প সময় তো খেতে পারবে না। একটা পুলকেশী সে হাতে তুলে নিল। প্লক্স তিনশো উননব্বই পৃথিবীর কাছে এসে এতটাই বড় দেখাচ্ছে যে চোখের সামনে হাতে ধরা পুলকেশী আর প্লক্সের মধ্যে ফারাক করা যাবে না। আচ্ছা, ফারাকই বা কি? মিষ্টিখানার আসল নাম প্লক্ষ। জেরির ক্লাসমেট মায়াঙ্ক প্লক্ষকে প্লক্স বলে। মায়াঙ্করা অবাঙালি, মধ্যপ্রদেশের বাসিন্দা। বাবা চাকরির সূত্রে কলকাতায় থাকে। প্লক্স আর প্লক্স দুটো শব্দের উচ্চারণ তো প্রায় একই, এখন দেখতেও এক লাগছে। মনে হয় আর এক সেকেন্ড বাকি। জেরি পুলকেশিটাকে মুখের মধ্যে চালান করে দিল। ওর চোখ বুজে গেছে, দেহের মধ্যে অদ্ভুত একটা উত্তেজনা হচ্ছে, যেন কোনো এক অতল সাগরে হারিয়ে যাচ্ছে জেরি। জেরি এটা বুঝতে পারছে যে ওর পুলকেশি খাওয়া আর হবে না, কিন্তু একটা বিষয় ওকে আশ্বস্ত করেছে, পরের সেকেন্ডে ওর আর পুলকেশিটার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। দুজনেই পরিণত হবে কয়েকটা প্রোটন আর ইলেকট্রনে, হাওয়ায় উড়বে। আবার সংঘর্ষের পরবর্তী তৃতীয় সেকেন্ডে জুড়ে একাকার হয়ে যাবে শাশ্বত তরীর উপাদান হয়ে। জেরির মুখে চোখে এক পরম শান্তি ঝরে পড়ছে। আস্তে আস্তে জেরি আর ওর পুলকেশিটা হাওয়ায় মিলিয়ে যাচ্ছে।